গরীব বাড়ি মেরামতের 8 নম্বর পর্বে সবাইকে স্বাগত। শেকড়টা তোমাদের দেখাই একবার, কাটা হচ্ছে। এই সাইডে ভীষণই ভাঙাচোরা। একটু টি টাইম, জলের বালতি চলে এসছে। ওলন বলে এটাকে।
জিম ম্যান আবার কি আছে?
তো একটা পিলারের মতন গাঁথা হয়েছে। কাঠগুলো এখনো ক্যানভায় পড়ে রয়েছে। এখন আমরা খাবো রায়তা। মা আবার দেখো, ওরে বাবা, আবার উনিও দেখতে আসছে। দেখতে দেখতে 8 দিন হয়ে গেল, ভাবা যায়। আজকে জানলাটা Finally বসানো হবে, সবটা তোমাদের দেখাবো। আগে চলো ব্লগটা শুরু করা যাক। আমরা প্রথমে ভেবেছিলাম দু একদিনের হয়তো কাজ, ওখান থেকে গাছটা ফেলা হবে, তারপর আর কাজ হবে না। সেখান থেকে দেখতে দেখতে 8 দিন কাজ হয়ে গেল। বাবা তাও মধ্যিখানে দুদিন কাজ অফ দিয়েছিল। আমি একটানা কাজ করে যাচ্ছি, মানে শরীর একদমই চলছে না, গা হাত পা অনেক পরিমাণ ব্যথা হয়েছে। কিন্তু যদি কাজ বন্ধ দিই, এখন এত পরিমাণ ঘর নোংরা ওই দিকটাতে, এবার তারপরে আবার পরিষ্কার ঝরিষ্কার করা, তারপরে আবার যদি কাজ হয় আবার পরিষ্কার করা, তাহলে ভীষণই চাপের ব্যাপার হয়ে যাবে। সেজন্য পুরোটা Finally কাজ করে তারপরে পুরো শেষ করতে হবে। আগের দিনের প্লাস্টার তো দেখতে পাচ্ছ এমন হয়ে গেছিলো, এখান থেকেই ব্লগটা শুরু করছি। এই হচ্ছে এখনকার লুক কাজের আগে। তো কাজ হয়ে যাওয়ার পরে এখানে লুকটা তোমরা বলবে কেমন লাগে। যাও যাও যাও, ছাড়ো ছাড়ো, অতটা পরিষ্কার করতে হবে না, ছেড়ে দাও না, ধুলোবালি তো হবেই ওখানে।
চলো এই জায়গাটা ভেঙে ফেলি, কারণ নতুন জানলা বসাতে হবে। ফুরফুরে হাওয়া খাবো এরপর থেকে, তোমাদেরকে হাওয়া খাওয়াবো না। যদি তোমরা আমার বাড়িতে আসতে চাও তাহলে হাওয়া খাবে।
শেকড়টা কি হিসাবে এখানে রয়েছে, মানে কিভাবে, মানে কতটা নিচে রয়েছে ভগবান জানে। তো সবটা দেখবো যে কতটা দূর অবধি শেকড়টা গেছে। কাটছি না, আগে ভাঙা হয়ে যাক, আমাদের যতটা ভাঙা হবে তারপর এটাকে কাটবো, একদম ওই গোড়া থেকে কেটে দেবো। Finally অনেকক্ষণ কাজ করার পরে আমাদের এই জায়গাটা পুরো ভাঙা ভুঙি, বা যদি বলো খোলা, ইট খোলা হয়ে গেছে। এইবার গাঁথনি হবে, কাটা হচ্ছে। লকপকে থাকলে পড়ে গেলেই মুশকিল, বললাম বাটালি দিয়ে কাটো। এই কেটে গেছে, আর এই সাইডটা বাকি আছে, ব্যাস। ও এইগুলো আছে। হুম বাবা কেমন লাগছে এই সাইড দিয়ে, কেমন লাগছে একবার দেখো। এই সাইড দিয়ে ভীষণই ভাঙাচোরা। তো ঠিক আছে, এগুলো পরে পরে দেখা যাবে আস্তে আস্তে। তো একটু কাজের ফাঁকে এখন একটু টি টাইম করা যাক, একটু চা খেয়ে এনার্জি বাড়িয়ে নিই। একদিকে বাঁচোয়া, ভেতরে কাজ করব, ওপরে যদি কাজ করতে হতো চালের ওপরে তাহলে অবস্থা খারাপ হয়ে যেত। চলো জলের বালতি চলে এসছে। কে আইছে? অচল না এই মিস্ত্রির, মানে ওই যতই করো পোষায় আর না। ঠিকঠাকও হয়ে যাক। এই চৌকির এখানটাতে একটা ফিতে লাগাবো, লাগিয়ে তুমি কাটবে। আমরা মাটি দিয়ে গাঁথতে পারি, কিন্তু প্রপার ওলন বলে এটাকে, ওলন দিয়ে সোজাটা দেখা হচ্ছে সোজা হচ্ছে কিনা, কারণ জানলা বসবে, সোজা যদি না হয় জানলাটা বসবে না। এইবার দূর থেকেও তোমাদের একটুখানি দেখাই। ও দারুণ। অনেকক্ষণ বাদে চলে আসলাম। আজকে বাবা প্রপার হচ্ছে রাজমিস্ত্রি, কারণ ওলন ধরে কাজ করছে, একদিকের কাজ হয়েছে। এবার খাওয়া দাওয়া করবো আমরা। বাবা আর মা অলরেডি খেতে বসে গেছে, আমি বসবো, চলো যাচ্ছি। তার আগে তোমাদের একটু কাজটা দেখিনি কতটা হলো। তো একটা পিলারের মতন গাঁথা হয়েছে, এবার এর গায়ে জানলাটা বসবে, কিন্তু আমি মাপ নিয়ে দেখলাম এইদিকে আর গাঁথা যাবে না,
মানে জানলাটা চওড়া যতটা পাচ্ছে না, এইদিকে জাস্ট ওই 3 ইঞ্চি করে গাঁথতে হবে, মানে 5 ইঁটটা একটা শুয়ে বসবে না, মানে শুয়ে বসলে ইটটা হচ্ছে 5 ইঞ্চি, আর এরকম করে দাঁড় করিয়ে দিলে হচ্ছে 3 ইঞ্চি। তো এরকম করে একটা করে ইঁট গাঁথতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি করে হয়ে যাবে, কিন্তু একদম এই সাইডে চেপে গেল, কারণ হচ্ছে না জায়গা, কি আর করা যাবে। আজকে কি টিফিন খাবো আমরা? আগের দিনের টিফিনের মতনই আজকেও টিফিন হচ্ছে। তো হচ্ছে এটা হচ্ছে ওই এক প্রকার খিচুড়ি বলতে পারো, তাই তো? গোবিন্দভোগ চালের খিচুড়ি নাকি? তো খিচুড়ি করা হয়েছে আর ডিম সিদ্ধ। বাবা বাবা তো স্যাটাস্যাট খেয়ে নিচ্ছে, ও ওই জন্য কথা বলতে পারছে।
গালের মধ্যে গরম আলুটা পুড়েছি না, গালে গরম আলুটা বলছে কথা বলতে পারছি না।
এবার হচ্ছে আজকের আসল মেন কাজ, ইন্টারেস্টিং কাজ, জানলাটাকে ওখানে নিয়ে যাবো। তো দাঁড়াও, আমি একাই নিয়ে যাব, মানে ভারী আছে গ্রিল লাগানোর পরে, কিন্তু অতটা ভারী না যে একা একা তুলতে পারবো না।
জিম ম্যান আবার কি আছে?
তো রং করেছি, এখনো রং বাকি আছে, মানে বসানোর পরে রং করব।
একটা চটি পায়ে দিতে পারছিস না?
তো হচ্ছে ব্যাপারটা এরকম করে বসবে,
পেছন দিকটা করিসনি রং?
এরকম করে জানলাটা বসবে। ইয়েস, তো ঠিকঠাক লাগছে আমার এখান থেকে।
এটা বড় জানলার দরকার ছিল শুভ, তবেই ভালো হতো ওখানটা।
এইবার যেই কাজটা আমরা করলাম, এই একটা দেখো কাঠ কাটলাম, মানে বাবা কাটলো। তো এই কাঠটা দেওয়া হবে হচ্ছে ঠিক জানলার যে ফ্রেমটা ওটার এই দিকটাতে, কারণ জানলার কাঠটা তো অনেক সরু আর গাঁথনি হবে 10 ইঞ্চি। তো এবার মানে ওপরের যে ইঁটগুলো গাঁথনি হবে, এবার ওখানে তো আমরা ঢালাই করবো না, তো এবার ওর ওপর দিয়েই গাঁথনি হবে, তো ইঁটগুলোর ওপর ব্যালেন্স করতে অসুবিধা হবে। সেই জন্য এই কাঠটাকে দেখাচ্ছি তোমাদের, এই কাঠটাকে এইখানটাতে এরমভাবে দেওয়া হবে। তাহলে দেখো অনেকটা চওড়া হয়ে গেল। আগে এইটুকুনি সরু ছিল, এরকম চওড়া হয়ে গেলে এর উপরে ইঁট গাঁথতে কোনো অসুবিধা হবে না। জানলাটা এখন আপাতত বাইরের দিক দিয়ে কেমন লাগছে চলো একবার দেখি। দেখো কাঠগুলো এখনও কেমনভাবে পড়ে রয়েছে, এগুলো সরানো হয়নি। তো দেখো ওইখান থেকে শুরু হয়েছে, ওইখানে এইখানে এখানে সব পড়ে রয়েছে। আর এইটা তো ছেড়ে দাও। দেখো এই হচ্ছে আমাদের জানলা বসানো। বাইরের দিক থেকে ভালো লাগবে না দেখতে, যতক্ষণ না বাইরের দিক থেকে ঠিকঠাক করা হবে। ভেতর থেকে যাও বা ভালো লাগছে, এখান থেকে তো লাগবেই না, একদমই বিচ্ছিরি হয়ে রয়েছে। গান চলছে সেই জন্য বেশি কথা বলতে পারবো না, এমনি তোমরা দেখো। এখন টাইম 1:15, এদিকে কাজ অনেকটা হয়ে গেছে, এবার একটু সিমেন্ট বালির কাজ আছে, তারপর আবার মাটি দিয়ে গাঁথনি হবে। আমি আর বাবা আপাতত চা খাচ্ছি।
দুটোর পরই চান করতে যাব, দুটোর পরই চান করতে যাব।
হ্যাঁ আচ্ছা, এদিকে আবার কিশোর কুমারের গান চলছে, ঠিক আছে চলুক। চিয়ার্স। জানলার ওপরে গাঁথনি শুরু হয়ে গেছে, একদম সিমেন্ট বালি দিয়ে এই লাইনটা গাঁথনি করা হচ্ছে, তারপরে আবার মাটি দিয়ে গাঁথনি করা হবে। আহা হা, কি সুন্দর লাগছে বা। এতক্ষণ পুরো জায়গাটা ফাঁকা ছিল, হুড় করে হাওয়া আসছিল, এটা খোলামেলা পরিবেশ লাগছিল। আবার যেমন সি ভিউ বলে ওরকম হচ্ছে গঙ্গা ভিউ ছিল একদম, এখান থেকে গঙ্গা দেখা যাচ্ছিল, মানে অল্প বিস্তর দেখা যাচ্ছিল, তো সেটা আর দেখা যাচ্ছে না, কি আর করা যাবে। এই হচ্ছে জানলার ফাইনাল লুক। মাটি নিয়ে দিয়েছি, বাবা এবার কাজটা করবে।
আজকে তাও একটু ঠিকঠাক লাগছে, মানে হালকা হালকা করে কাজ করছি, খুব একটা বেশি খাটাখাটনি হচ্ছে না, ছাওয়া জায়গায় কাজ করছি, বেশ ভালো লাগছে। এ বাবা আর মা একটু ঝামেলা করছে, জল কর দিয়ে নেবে না নেবে, ঠিক আছে কোনো ব্যাপার না। খাওয়া দাওয়ার আগে এতটা পরিমাণ কাজ হলো, ও যাই না বুঝতে পারছো না, তো দেখাচ্ছি ভালো করে। মাকে দেখো, দাঁড়াও কি আবার মেখেছো তুমি?
হলুদটা ওই কাঁচা হলুদ আর ভাট পাতা বাটা ছিল এক সপ্তাহ আগে স্কিনের জন্য।
বাবা, এই সময় এখন বেজে গেছে 2:40, সেই জন্য পুরোটা হলো না, করতে গেলে এখনো এটা মোটামুটি 45 মিনিট লাগবে। তো এখন মানে খাওয়া দাওয়াটা তো করতে হবে, তো খাওয়া দাওয়ার পরে বাদ বাকিটা হবে। এতটা হয়ে গেছে, আরো 3 লাইন মতন 4 লাইন মতন গাঁথনি হবে, এখানে 3 লাইন মতন গাঁথনি হবে, আর বাদ বাকিটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে হবে। আর বাইরে থেকে একবার দেখি ওদিক থেকে কেমন লাগছে, কতটা গাঁথনি ঠিকঠাক হচ্ছে দেখি। বাইরে দিয়ে একটু টেরা বেঁকা টেরা বেঁকা লাগছে, ঠিক আছে, একটু সিমেন্ট দিয়ে এগুলো জাম করে দেবো। ইট কি সমান নেই তো, ওই জন্য এরকম অসুবিধাটা হচ্ছে, মানে টেরা বেঁকাটা হচ্ছে। সব আগেকার দিনের ইট কোনোটা এক মাপের না, কোনোটা 10 ইঞ্চি, কোনোটা 11 ইঞ্চি, কোনোটা 11.5 ইঞ্চি এরকম। তো মা আবার দেখো, ওরে মা আবার দেখতে আসছে এদিক থেকে কেমন লাগছে। বাবা তুমি কি বুঝবে দেখে?
বাবা কিরকম হয়ে যাচ্ছে, ঠিক করে দিবি একটু পয়েন্টিং করে, পয়েন্টিং করে দিবি বাইরেটা।
হ্যাঁ হুম হুম এরকম মেয়েকে তোমাকে এরকম দেখাচ্ছিস, বাবা আবার উনিও দেখতে আসছে। ঠিক আছে রাজমিস্ত্রি দেখতে আসুক। দেখো তুমি কাজ করলে কি কাজ করছো, দেখো দেখো।
বড় জানলা দিলে ভালো হতো। ওখানটার অবস্থা খুব খারাপ হয়ে আছে কিন্তু শুভ।
ওই জানলার যে কাঠগুলো গেছে ওইগুলো বোঝাবি, ঠিক আছে? ওই কতগুলো।
ওই দেখ ইট খসে রয়েছে ওপরে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা খাবো রায়তা। মা বানাচ্ছে, দেখতে পাচ্ছ শশা কুড়ছে, টক দই রয়েছে ও পেঁয়াজও কুড়ছে। এই হচ্ছে আমার জন্য রায়তা, মা আর বাবা খেয়ে নিয়েছে অলরেডি। খাওয়া দাওয়ার পরে আমাদের কাজ আবার শুরু হয়ে গেছে। সুন্দর সানলাইট আসছে এদিক থেকে, এদিকে আবার সূর্য চলে এসছে, ওদিকে সূর্যের আলো আসছে, সূর্য চলে এসছে এই জন্য বেশি আলো আসছে। তুই দাড়ি গোপ কেটেছিস, তোকে এরকম লাগছে কেন? ফর্সা ফর্সা লাগছে তোকে?
ফ্রেশ লাগছে না?
দেখ কেমন কাজ হচ্ছে আমাদের বল, ওই ওখানে ওখানে দেখে বল, এখানে দেখে বলতে হবে না। কেমন কাজ হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে? এখন বাজে 5:10, আমাদের গাঁথনির কাজ কমপ্লিট। এইবার দেখো কেমন লাগছে, আর গাঁথনিটা দেখো কত সুন্দর হয়েছে। লাস্ট একটুখানি আমি মিস্ত্রির কাজ করেছি, একদম দুটো তিনটে লাইন, কারণ ওখানে বাবা হাত পাচ্ছিল না, এখানটাতে দাঁড়িয়ে হাত পাচ্ছিল না, অনেকটা উঁচু, তো আমি করেছি দুটো লাইন আমি গেঁথেছি একদম উপরের টপে, আর তারপরের লাইনটা তারপরে একটুখানি, হ্যাঁ তারপরে ওই দুটো লাইনই আমি গেঁথেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, মানে বোঝা যাবে না পুরোটাই কেমন হয়েছে অবশ্যই জানিও। এইবার এত কিছু সব পরিষ্কার করতে হবে, এত ইট পাটকেল বেঁচে গেল জানলাটার জন্য, মানে এই ইট পাটকেল এইগুলো আরো বাইরে কিছু আছে। একবার চলো লাস্ট বাইরে দিয়েও দেখি কেমন লাগছে। এই হচ্ছে আমাদের গাঁথনি করা বাইরে থেকে, বাইরে দিয়ে যেটা আগেও বললাম তোমাদের পুরো টেরা বেঁকা হয়ে রয়েছে, কারণ ইট এক মাপের না। এইবার আপাতত সব পরিষ্কার ঝরিষ্কারের কাজ করতে হবে, প্রত্যেকদিন কাজ হচ্ছে, প্রত্যেকদিন পরিষ্কার হচ্ছে, যে এমন না যে কাজ করছি নোংরাই থাকুক পরিষ্কার করবো না, কারণ কালকে আবার কাজ হবে, এরকম ব্যাপার না। ইটগুলো তো সব সরাতে হবে, অতগুলো ইট রয়েছে এখনো মোটামুটি 30টা মতন ইট আছে, তো ওগুলো সব সরাতে হবে। এই এবার সিমেন্টের কাজ আজকে আর হবে না, কি আর করা যায়, 5টা বেজে গেছে।